কর্দমুনি তিনি তপস্যা করছেন, সুন্দর এই কৃষ্ণ ভক্ত সন্তান ভগবানের অবতার পাওয়ার জন্য ভগবান আশীর্বাদ আবির্ভূত আশীর্বাদ করেছেন এবং বললেন যে কিছুদিনের মধ্যে তোমার সামনে স্বয়ম্ভুব মনু তার মেয়েকে নিয়ে আসবেন তোমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। এদিকে প্রথম থেকেই কর্দমুনি গভীর তপস্যা করছেন। এই তপস্যায় ভগবান সন্তুষ্ট হয়ে স্বয়ং এসেছে। এসে তার তপস্যা এত সন্তুষ্ট হয়েছেন, হ্যাঁ, তার চোখ দিয়ে জল বেরিয়েছে। আমরা জল বেরোনোর অনেক কারণ থাকে, আবেগে দুঃখে হয়, আনন্দের আবেগেও হয়। ভগবানের চোখ দিয়ে জল বেরিয়েছে কর্দমুনির তপস্যায়, চিন্তা করুন তাহলে তপস্যা কীরকম জিনিস। ভগবান বলেছেন মাত্র তপস্যা হচ্ছে তো ভগবানের হৃদয়। ভগবান বলছে তপস্যা দ্বারা আমি জগৎ সৃষ্টি করি। তো এমন তপস্যা করেছেন, হ্যাঁ, ভগবানের প্রীতির জন্য ভগবানের চোখ দিয়ে জল বেরিয়েছে। আর হিরণ্যকশিপু তপস্যা করেছেন, এমন তপস্যা করেছেন তার মাথা দিয়ে আগুন বেরিয়েছে, উপরের গ্রহলোকের মহর্লোক তারা কেউ থাকতে পারছেন না, তার উপরে অন্য স্বর্গের তার কেউ থাকতে অন্য অন্য গ্রহলোকে চলে যাচ্ছেন। তো ভক্তের তপস্যা আর অভক্তের তপস্যার মধ্যে কি পার্থক্য? এখানে ভক্তের তপস্যায় ভগবান সন্তোষে চোখ দিয়ে জল বের হচ্ছে, এক দুই ফোঁটা নয়, এমন জল বেরিয়েছে। সেখানে একটি সরোবর হয়েছে, তার নাম হচ্ছে বিন্দু সরোবর। আর যেখানে চিন্তা করুন ভগবানের চোখের জল দিয়ে সরোবর হয়েছে, সে আশেপাশের গাছপালা, পশু পক্ষী, গাছ লতা, তাদের অবস্থাটা কী হবে? যে গাছপালাগুলি এই জল পান করছেন, ভগবানের চোখের জল, যে পশু পাখি পান করছেন, তাদের চরিত্র কীরকম হবে, তাদের আচরণ কি হবে, সেই জায়গাটার পরিবেশটা কীরকম হবে? তাহলে একজন শুদ্ধ ভক্তের জন্য একটা পরিবেশ কি হতে পারে, সেই জায়গার সুন্দর বর্ণনা আছে, যে বিন্দু সরোবরের বর্ণনা। তো সেই মধ্যে ওখানে এসে উপস্থিত হয়েছেন স্বয়ম্ভু মনু, তার স্ত্রী এবং কন্যা দেবহূতি।
এখন সেখানে রাজাকে আশ্রমে উপস্থিত দেখে তার সম্মুখে প্রণতি নিবেদন করতে দেখে ঋষি তাকে উপযুক্ত সম্মান প্রদর্শন করে আশীর্বাদপূর্বক অভিনন্দন জানিয়েছিলেন। স্বয়ম্ভুব মনু সারা জগতের রাজা, তিনি এসে প্রণাম করছেন কাকে? কর্দম মুনিকে। ইনি একজন সাধু। কীরকম আদর্শ! মনু ভগবানের অবতার, সারা গ্রহের রাজা, তিনি প্রণাম করছেন কর্দম মুনিকে। ক্ষত্রিয় হয়ে ব্রাহ্মণকে সম্মান করা হচ্ছে। এটার নাম হচ্ছে মর্যাদা। মর্যাদা রক্ষণ হয় সাধুর ভূষণ। তিনি আর এখানে কি করছেন? ঋষি তাকে উপযুক্ত সম্মান প্রদর্শন করে আশীর্বাদপূর্বক অভিনন্দন জানিয়েছে। এখানে ঋষি কিন্তু প্রণাম করেননি, তাকে আশীর্বাদ দিয়েছেন এবং অভিনন্দন করেছেন। এমন নয় যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও বেঁচে থাকো দীর্ঘ, তার যে সে তো অবশ্যই, কিন্তু তাদের আশীর্বাদটা ছিল সম্মানপূর্বক। তিনি যে আশীর্বাদটা জানিয়েছিলেন সেটাও অত্যন্ত সম্মানপূর্বক। এবং কীরকম সম্মানপূর্বক, তো পরবর্তী শ্লোক আজ আমরা এই শ্লোক থেকে পড়ব, যেটা বোর্ডে লেখা আছে। নুনম চক্রমণম দেব শতং সংরক্ষণয়াতে বধায় চ অশতম জয়স্তম হরিশক্তি হি পালিনী। নুনম চক্রমণম দেব শতম সংরক্ষণায়তে বধায় চ অশতম যস্তম হরিশক্তি হি পালিনী। নুনম চক্রমণম দেব শতম সংরক্ষণায়স্তে বধায় চ শতম যস্তম হরিশক্তি হি পালিনী।